যদি আবার প্রয়োজন হয় যে সমন্বয় হটাও বাংলাদেশ বাঁচাও, মানুষ কিন্তু আবার এই স্লোগানই দিব, আবার রাজপথে নামবো, ঠিক আছে? আসলে ভুল পথে কেউ যাইতে দিব না, ঠিক আছে? জনগণ এরা এগো নিজেদের অস্তিত্ব জাগান দিতে চায়, ঠিক আছে? নিজেদেরকে আরো পাবলিশ করতে চায়, মানে এর বেশি আর কিছু না যে মহৎ কিছু করে লেবো বা বিশাল একটা কিছু করে লেবো, এরকম আসলে কিছু না, এর বেশি আর কিছু না। মনে করেন ধরেন একটা স্লোগান দিব বা একটা তারা দাবি রাখবো যে বাহাত্তরের সংবিধান কবর দিব। আসলে ধরেন এই দেশের মানুষ একবারে এমন ক্ষমতা দেয়নি যে এরা যা ইচ্ছা তাই করবো, ঠিক আছে? মানুষ কিন্তু আসলে অভ্যাসের দাস মানুষ, মানে যখন যা প্রয়োজন তাই করে। যদি আবার প্রয়োজন হয় যে সমন্বয় হটাও বাংলাদেশ বাঁচাও, মানুষ কিন্তু আবার এই স্লোগানই দিব, আবার রাজপথে নামবো, ঠিক আছে? আসলে ভুল পথে কেউ যাইতে দিব না, ঠিক আছে? জনগণ মানে মানে খারাপ করবে এরকম কাউরি জনগণ মান্য নিব না, এটা আদৌ সম্ভব না। আর হেরা রাজনীতি করুক, হ্যাঁ মতো হ্যাঁ বাইরে উঠুক, কারো সমস্যা নাই তো ভাই।
আপনি কি মনে করেন, আপনি যেটা উল্লেখ করলেন এইমাত্র, সমন্বয়ক হটাও দেশ বাঁচাও, এরকম একটা সম্ভাবনা তৈরি হবে কিনা বা কোনো ক্রাইসিস আছে?
ধরুন শোনেন, রাজনীতিতে শেষ বলতে কোনো কিছু নাই, ঠিক আছে? মানে শেষ বলতে কোনো কিছুই নাই। ধরেন বিশেষ একটা প্রয়োজনে আওয়ামী লীগ আর বিএনপি যদি এক হয়ে যায়, এক হয়ে যদি আমল এই সমন্বয়কের বিরুদ্ধে দাঁড়ায়, তাহলে আপনি কি করবেন? বৃহত্তর স্বার্থে কিন্তু ছোট ছোট অনেক স্বার্থ জলাঞ্জলি দেওয়ান লাগে, এটা কিন্তু রাজনীতির একটা ধর্ম, ঠিক আছে? যদি রাজনৈতিক নেতারা তলে তলে সত্যি এটা করে যে আমরা সমন্বয়ক ঠেকানোর প্রয়োজনে আমরা আওয়ামী লীগ বিএনপি আবার এক, হ্যাঁ বিএনপি ক্ষমতা আইলো আর আওয়ামী লীগ বিরোধী দল হইলো, তাহলে সমন্বয়করা কি করবে? এও কিন্তু অস্তিত্ব থাকবো না, ঠিক আছে? এরকম হইতে পারে, রাজনীতিটা কিন্তু এরকমই।
আচ্ছা, আপনি এক- একজন বাংলাদেশের আপনার নাগরিক এই হিসাবে আপনি আপনার অবজারভেশন থেকে কি মনে করেন, আগে নির্বাচন প্রয়োজন নাকি আগে সংস্কার প্রয়োজন, কোনটা?
ভাই, সংস্কার এই শব্দটা আসলে আপনারা বলেন যে এটা শুধু বলার জন্য বলেন, এই দেশে সংস্কার হইব না আরো তিনশো বছরও, ঠিক আছে? সংস্কারের শুধু কথার কথা। আরে ভাই, আপনি সাহিত্য বোধ আপনার কি পরিমাণ ম্যান্ডেট আছে, আপনার তো এরকম হিম্মত নাই, আপনি কি সংস্কার করবেন? এটা একটা লোকের ভালো করা বা খারাপ করাটা যোগ্যতা লাগে, অনেকে ভালো করতে পারে খারাপও করতে পারে, কিন্তু আপনি চাইবেন যে আপনার মানে হিম্মত আছে কিনা। সংস্কার করেন, সংস্কার তো এই দেশে সবাই চায়, ঠিক আছে? কিন্তু আপনি চাইতে আপনার ম্যান্ডেট আছে কিনা।
আওয়ামী লীগ ফিরে আসার মতো কোনো রকম কোনো ওয়ে আছে কিনা যেটা এখনো পর্যন্ত আমরা জানি না বা সাধারণ মনে মানুষ এটা উপলব্ধি করে, এমন কোনো বিষয় আছে কিনা?
শোনেন, বর্তমানে যে সিচুয়েশন, এই সময় আওয়ামী লীগ ফিরে আনার কোনো অপশন নাই, মানে এরকম কোনো পরিবেশ নাই, আদৌ নাই। তবে হয়তো সময় প্রয়োজনে আমেরিকা ট্রাম্প ক্ষমতায় বসার পরে, বা যেহেতু আমেরিকা পৃথিবীর বড় রাষ্ট্র বা মাফিয়া দেশ, বা ভারতও এক পারমাণবিক দেশ, এই সমস্ত বিভিন্ন কারণে হয়তো এই দুই এক বছর পরে আওয়ামী লীগ সমাবেশ বা সভা করানোর হয়তো মানে ইয়া হইতেও পারে, প্রক্রিয়া হইতেও পারে। কিন্তু আওয়ামী লীগ যে একেবারে রাষ্ট্রীয় ক্ষমতা আয়া পড়বো, হ্যাঁ ট্রাম্প ক্ষমতা আইলে বা ভারত চাপ দিলে, হ্যাঁ এরকমও বিষয় না, ঠিক আছে? মানে অনেক ইয়া আছে, হয়তো আন্দোলন করার বা রাজপথে নামার একটা প্রক্রিয়া হইতে পারে আওয়ামী লীগের।
আমার পক্ষ থেকে লাস্ট প্রশ্ন, আওয়ামী লীগবিহীন বাংলাদেশ কোন পথে হাঁটছে, ভারত নাকি পাকিস্তান?
ধরেন আমরা বাঙালি মানে অনেকটা নির্ভর করি ভারতের উপরে, ঠিক আছে, আমরা ভারতের উপরে নির্ভর করি, কিন্তু আমাকেও একটা অ্যালার্জি আছে, আমরা কিন্তু মানে ভারত বিরোধী, এটা প্রথম থেকেই। যেহেতু আমরা মুসলিম আর পাকিস্তান একটা মুসলিম কান্ট্রি, এই জন্য আমরা সব সময় আমরা কিন্তু আকৃষ্ট পাকিস্তানের দিকেও, যদিও আমরা এটা আমাদের এটা আবেগ, ঠিক আছে। যদি পাকিস্তান এতই ভালো হইব তাহলে আমরা পাকিস্তানের সাথে যুদ্ধ করলাম কা, হ্যাঁ ওই ওই সময় আমরা তো মানুষ মরলাম কা, এটা আমরা মনে করি আবেগ। তবে পরে যা আওয়ামী লীগ ছাড়া যেই রাষ্ট্র ক্ষমতা ওই ব্যবসায়িকভাবে বেশি সম্পর্ক রাখবো পাকিস্তানের দিকে।